বিয়ে বাড়িটাও আবার এমন একটা জায়গায় হচ্ছে, মানে আমার বাড়ির খুব কাছে, মানে একদম বাবাদের বাড়ির কাছেই, ওই জন্য আমার একটা মানে ইচ্ছাটাই নেই সত্যি কথা বলতে।
এই যে হঠাৎ করে আমাকে দেখে অবাক হওয়ার কিছু নেই। আমাকে নন্দিনী বলেছিল যে ওই যখন কি বলে জলসাজ জলসাজ করতে গেছিলো তখন বলেছিল একটু ভিডিও করতে, কারণ ফোনটা সারাদিন আমার কাছে, তাই জন্য করতে পারিনি, আর ক্যামেরাও বাড়িতে নেই। এই যে এখানে কনের জায়গা ভালো মোটামুটি হয়েছে, এটা ভাড়া করে নিয়ে আসা হয়েছে। খুশির খবর হচ্ছে এটা আমাদের গ্রামের ছেলে, আমি একবার দেখিয়েছিলাম আমাদের পুজোতে, খুব ভালো ডেকোরেশন করেছিল, ওই ছেলেটাই করেছে, মানে খুব ভালো। আমার Finally খুব দেখে ভালো লেগেছে।
এই যে চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। ওপরে একটুখানি মেকআপ সেকআপ যেখানে করাচ্ছিল আমার বান্ধবী এসেছে, এই যে আমি ওর সাথে দেখা করছি এখন। আর আমার একটু গন্ডগোল হয়ে, ভালো আছেন? চিনতে পারছেন? বাড়িতে গিয়েছিলাম। এইটা হচ্ছে আমাদের জামাই বাবু, জামাই বাবু।
কাদের বিয়ে হবে এটা? কাদের বিয়ে হচ্ছে? কার বিয়ে হচ্ছে?
ননদের।
কার কার ননদ?
আমার পিসি হবে তো না? আমার আমার দুই শাশুড়ি মাকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও তো।
যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা। এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা।
গুড ইভিনিং অল, তোমরা সবাই কেমন আছো? জানি গরমে মোটামুটি সবার চলছে, প্রচন্ড গরম পড়েছে, ওয়েদারটা ঠিকঠাক হচ্ছে না, সবারই মানে কষ্ট হচ্ছে গরমে। আমিও বেশ ভালোই আছি। অনেকটা সন্ধ্যাবেলায় ভিডিওটা শুরু করলাম, যে সকাল থেকে ভিডিও শুরু করব শুরু করব করে Finally এখন শুরু করতে পারলাম, কেন ফোন ছিল না আমার হাতে, দাদাভাই নিয়ে চলে গিয়েছিল। তো আজকে নতুন একটা ভিডিও, মানে এই সন্ধ্যাবেলায় ভিডিও শুরু করছি, মানে বুঝতেই পারছো ভিডিওটা মানে যেমন তেমন মানে ব্লগ নয়, ভিডিওটা ধামাকা ভিডিওই হতে চলেছে। তো যাই হোক, আজ একটা বিয়ে বাড়ি আছে, পিসির বিয়ে, মানে সম্পর্কে পিসি হয় মনে আমি ঠিক জানি না, সেই বাবু বলি না বাবু শাশুড়ি বলি, তো এই শাশুড়ি মায়ের ননদের বিয়ে আছে। বাট বিয়ে বাড়ি মানেই জমিয়ে খাওয়া দাওয়া কিন্তু না, বিয়ে বাড়ি মানে আড্ডা সাড্ডা নাচ গান সব কিছুই থাকে। তো চলো, আমি যদি না নাচতে পারি সব কিছু তো দেখাতে পারবো তোমাদের, তাই না? তো Finally অনেকদিন পরে একটা বিয়ে বাড়ি মানে আবারও পেলাম। এই ননদের বিয়ের পরে আর কোনো বিয়ে বাড়ি ছিল না আমাদের। যাই হোক, খুবই আনন্দ লাগছে, মানে সব থেকে বেশি আনন্দ করতে তো আমি বেশি ভালোবাসি, সে তো জানো খাওয়া দাওয়া আর কত কি করে মানুষ, কিন্তু বলে না বাঙালির বিয়ে বাড়ি মানে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া। তো চলো অনেকদিন পরে একটা সুন্দর ভিডিও নিয়ে এলাম, জানি তোমাদের ভালো লাগবে, তোমরা এমনি অনেকে মিস করেছো ভিডিওর জন্য, সবাই বলছো দিদিভাই বড় ভিডিও আর আসছে না, তো জানি আসছিল না, সবই বুঝতে পারছো মনের দিক থেকে খুব একটা ঠিকঠাক ছিলাম না, তাই নতুন একটা ভিডিও শুরু করে ফেললাম যে এরকম মৌকা ছাড়া যাবে না।
আরে যে মাঠে ছেলেপুলেগুলো খেলা করছে, আর সুন্দর ওয়েদার একটা, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো। তাই আমি আর লোভ সামলাতে পারলাম না, চলে এলাম। আর অন্ধকার হয়ে গেছে অনেকটাই, দেখতেই পাচ্ছ। তো চলো রেডি সেডি হবো, মানে ভাবলাম এখন একটু ভিডিও করে নি, গল্প করে নি। বাজারে গিয়েছিলাম জানো শপিং করতে, মানে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি অতটা পাই না, এবার পেয়েছি, সহজে কি ছাড়া যায়। তো আমি আর আমার একটা যা মিলে বাজারে গিয়েছিলাম, সে যেটা যাটাকে নিয়ে আমি প্রায় ভিডিও করি, ছবি ছাড়ি, ওই যাটা দুজনা মিলে গিয়েছিলাম। তো ও বলছে বৌদি একটু ভিডিও করবেন, আর আমি ফোন করলাম দাদাভাইকে, দাদাভাই বললো যে ফোনটা তো আমার কাজে লাগছে, যেই বিয়ে বাড়িতে আমরা যাবো সেই বিয়ে বাড়িতেই দাদাভাইদের কাজ পেয়েছে, মানে ভিডিওর জন্য দাদাভাইরা কাজ পেয়ে গেছে, মানে ভিডিও শ্যুট ফটোশ্যুট আর কি করছে, কন্ট্যাক্টে ওরা নিয়েছে। তো সেটা বড় কথা না, আনন্দ হচ্ছে এটাই যে Finally অনেকদিন পর বিয়ে বাড়ি। আর আমারও খুব একটা যেতে ইচ্ছা করছিল না, মানে মনই নেই সত্যি কথা বলতে। বিয়ে বাড়িটাও আবার এমন একটা জায়গায় হচ্ছে, মানে আমার বাড়ির খুব কাছে, মানে একদম বাবাদের বাড়ির কাছেই, ওই জন্য আমার একটা মানে ইচ্ছাটাই নেই সত্যি কথা বলতে। তো মানে খাতিরে বুঝতেই পারছো যেতেই হবে, কিছু করার নেই। মানে ভালোবাসার সম্পর্কটা তো নষ্ট করা যায় না বলো। যাই হোক চলো সব কিছু শেয়ার করতে থাকবো, ভিডিওটা দেখতে থাকো, আশা করবো অনেক ভালো লাগবে। তো কার কার ভালো লাগলো না সেটাও জানাবে, আর কার কার ভিডিওটা ভালো লাগলো সেটাও জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো চলো, এই যে আমরা আবার শপিং করতে চলে এসেছি, বোন আর আমি দুজনা মিলে এসেছি বউয়ের জন্য গিফট নিতে। গিফটটাই বাকি ছিল, ওবেলায় হয়নি, এবেলায় আবার নিতে এসেছি। ব্যাগগুলো কত সুন্দর সুন্দর দেখাচ্ছে দেখো, বউয়ের জন্য কি নেবো, আমার নিজেরই নিতে ইচ্ছা করছে। ধর ব্যাগটা ধর, বোনকে ফোন করে আবার নিয়ে এলাম। দিদিভাই কিন্তু কালার গুলো দারুণ বার করছে। তো বিয়ে বাড়ি কখন যাবো জানি না, সাতটা বেজে গেছে। তো এখন এই কেনাকাটা করতে করতেই মানে সময় চলে যাচ্ছে। ও বেলাতেই বললাম নিয়ে নিলে ও বেলায় ঝামেলা মিটে যেত, আবার এই গরমে আবার ছুটে আসা বাইক নিয়ে। এই দুটোর মধ্যে দেখিব কালারটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, এটা একটু ছোটর মধ্যে হয়ে যাচ্ছে। এটা ঠিক আছে। হ্যাঁ এই যে এটাই ভালো লাগছে। এই দুটো একই কালারটা আলাদা, কোন কালারটা নিয়ে যাবে এটা? হ্যাঁ ডিপটাই থাক নাকি। আমাদের এখানে আমন্ত্রণের এটা হচ্ছে স্পেশাল ব্যাগের গোডাউন, মানে এখানে শুধু ব্যাগ পাবে আর কিছু পাবে না, আর বাকি জিনিস সব আমন্ত্রণই পাবে। যারা যারা আমন্ত্রণটা চেনো তারা তো জানোই আমন্ত্রণটা কেমন। বাংলাদেশ ছোটোর থেকে আমন্ত্রণই আমাদের সবকিছু। তো চলো ব্যাগ তো নেওয়া হয়ে গেছে, এবার ওখানে দেখি বিলটা করে দিই, করে দিয়ে চলে যাবো। যা নেবার ওবেলায় নিয়ে গেছি, আর এখন কিছু দরকার নেই। বাড়ির কাছে খুব সুন্দর একটা মার্কেট, মানে কাছে একদম হাতের কাছে পেয়ে যাবে। এই হচ্ছে আমাদের আমন্ত্রণ। সবাইকে ভিডিও করে ছেড়ে দেবো। দেখ
এরকম টাইপের কপির সেট আরো ছোট নয় তো?
এই যে হঠাৎ করে আমাকে দেখে অবাক হওয়ার কিছু নেই, আমাকে নন্দিনী বলেছিল যে ওই যখন কি বলে জলসাজ জলসাজ করতে গেছিলো তখন বলেছিল একটু ভিডিও করতে, কারণ ফোনটা সারাদিন আমার কাছে, তাই জন্য করতে পারিনি, আর ক্যামেরাও বাড়িতে নেই। কিন্তু আমাকে বলেছিল করতে, করা হয়নি কারণ আমরা কাজে ব্যস্ত ছিলাম। আর এটা হচ্ছে আমাদের নতুন বন্ধু শিবম, অনেক দূর থেকে এসেছে। যাই হোক, নন্দিনী এখন আসবে, এখানে দেখা হবে। বাকি আমি একটুখানি ঘুরে দেখাচ্ছি, দেখো। আর হ্যাঁ, এখন বাজে আটটা চুয়ান্ন, আর এখনও পর্যন্ত প্রায় নটা।
এখন বাজে প্রায় নটা বাজে চললো।
যাই হোক, এখনও পর্যন্ত কনেও আসেনি, মানে যার বিয়ে সেও আসেনি, মেকআপ চলছে, ওই জন্য আমরা বসে আছি, একটু টাইম পাচ্ছি। আর এই যে এখানে আমাদের ভাগ্য ভাই, আগে থেকেই চেনো, হাই বলে দে অনেকদিন পরে। হ্যাঁ ঠিক আছে। এখানে হচ্ছে আমাদের সুরো, মানে আমাদের স্যার, ছোটো স্যার, এই আমাদের মোটা ভাই, আর এখানে হচ্ছে আমাদের রোহিত। তো চলো আপাতত এতটাই, কারণ নন্দিনীর কাছে ফোন নেই, মেন ব্যবস্থা। আর ও তো ক্যামেরাই করে, ক্যামেরাটাও নেই, ক্যামেরাটাও এখানে ইউজ করছি আমরা, আর তার জন্যই। বাকি ফোনটা চেয়েছিল, আমি কিন্তু দিইনি, কারণ আমারও কাজ চলছে তো ওই জন্য। বাকি ও এলে কিন্তু মোবাইলটা নিয়ে নেবে, তারপরে ব্লগ করবে। এমনিতে আমরা বাড়িতে অনেক ব্লগ করি আর শেয়ারও করি, কিন্তু আজকে ভাবলাম যে এইখানেরটুকুই শেয়ার করা যাক, তাহলে হয়তো ভালো লাগবে। তো চলো, আর ডেকোরেশনটা একটুখানি দেখিয়ে দিই, চলো দেখো। এই যে এখানে কনের জায়গা ভালো মোটামুটি হয়েছে, এটা ভাড়া করে নিয়ে আসা হয়েছে।
চেনা
খুশির খবর হচ্ছে এটা আমাদের গ্রামের ছেলে, আমি একবার দেখিয়েছিলাম আমাদের পুজোতে, খুব ভালো ডেকোরেশন করেছিল, ওই ছেলেটাই করেছে, মানে খুব ভালো, আমার ফাইনালি খুব দেখে ভালো লেগেছে। আর এটা হচ্ছে গায়ে হলুদের টাইমে মানে সাজিয়েছিল, ওটাকে আবার দুপুরবেলায় করেছিল গায়ে হলুদের জন্য, আবার এখনও এটাকে কাজে লাগিয়ে দিয়েছে খুব সুন্দরভাবে। যাক ব্যাপারটা ভালো, ছোটোর মধ্যে খুব ভালো সাজিয়েছে কিন্তু। শিবম বলো কেমন লাগছে তোমার এটা? তুমি তো অনেক বিয়ে, আমার থেকে আমরা ব্লগ করি ঠিক কথা, কিন্তু শিবম wedding য়ে কাজ করে পুরোপুরিভাবে, আর আমরাও আস্তে আস্তে প্র্যাকটিস করছি, দেখা যাক যদি পারি।
ভালো লাগছে,
তো সুরো ভাই আছে, শিল্টু ভাই আছে, আর শিবম নতুন আমাদের মেম্বার। যাই হোক, আর হ্যাঁ, তোমার এখানে কেমন লাগছে জায়গাটা?
thank you,
আমাদের এখানে ভালো লাগছে?
খুবই ভালো লাগছে। আমার বাড়ি অনেকই দূর, হ্যাঁ হুগলিতে এসেছি, এই জায়গাটা কোনোদিন আগে আসিনি, ফার্স্ট টাইম এলাম।
হুগলিতে কোনোদিন আগে এসেছিলে? হুগলিতে আগে এসেছিলে? আচ্ছা যাই হোক, প্রথমবার। আচ্ছা, কঠিন কুইনান।
জায়গার নামগুলো খুবই কঠিন, অনেক মনে মাথায় রেখে রেখে মুখস্থ করেছি নামগুলো।
হ্যাঁ, অনেক অনেক কষ্ট করে ভোরবেলায় এসছে, মানে ও এসছে গঙ্গার ওপার থেকে, মানে ফার্স্ট ফেরি ধরেছে, তারপরে চুচোঘাটে এসছে, ওখান থেকে বাস ধরে এসেছে আমাদের পুইনান মহেশ্বরপুর। তো একটু কষ্টই হয়েছে, আমাকে এসে বলছিল কষ্ট হয়েছে, আমি যাওয়ার সময় ট্রেনে যাবো। যাক ঠিক আছে, ট্রেনেই ব্যবস্থা করে দেবো। আর বাকিটা চলো দেখাবো, নন্দিনী এলে হয়তো আরও ভালো করে দেখাবে আর বলবে কেমন। এখনকার মতন বাই, নন্দিনী এলে আবার দেখাবে, যদি মাঝে কিছু দেখানোর হয় তো আমি দেখাবো নন্দিনী আসার আগে, যদি না এসে পৌঁছায় ততক্ষণ আমি আছি, আমি যতটা পারবো শেয়ার করবো। চলো।
আমরা দেখাচ্ছি তো। এই যে চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। ওপরে একটুখানি মেকআপ সেকআপ যেখানে করাচ্ছিল আমার বান্ধবী এসেছে, এই যে আমি ওর সাথে দেখা করছি এখন। আর আমার একটু গন্ডগোল হয়ে গেছে শাড়ির পিনটা, তাই একটু ঠিক করে দিতে বলছে, বোনটা ঠিক করে দিচ্ছে। আর পটল তুই কি তো পরে তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। ফোনটা দাদা ভাইয়ের কাছ থেকে আমি পাবো না, কেন পাবো না তোমাদের বলি, কেন ভিডিও করছে তো ওই জন্য। এই যে এটা বাড়ি, ভালো আছেন? চিনতে পারছেন? বাড়িতে গিয়েছিলাম। এইটা হচ্ছে আমাদের জামাই বাবু, জামাই বাবু।
ঠিক আছে চলো বাটুল, এনজয় করো তুমি। যা গরম, মেকআপ তো মানুষের অর্ধেক শেষ হয়ে যাবে। সত্যি করে প্রচন্ড গরম। তাই বলছে অন্বেষা যে যাকে মেকআপ করেছে আমাদের কনে, মানে খুবই কষ্ট করে ওকে মেকআপটা করিয়েছে, বলছে আমি আর তো পারছি না, মানে এতই গরম, এক তো ওপরের ঘর আর কত তাপমাত্রা তো সে তো জানোই, যার কারণে কি কনেকে এখনো আমি দেখিনি, মানে মানে ওর অসুবিধা হচ্ছিল, প্রবলেম হচ্ছিল, আর আমি এখনো কনেকে দেখিনি। তো চলো পরে একটু দেখবো, আগে একটু ঠিকঠাক হয়নি, তারপরে লোকজনের সামনে যাবো। এখনই একটু এদিক ওদিক বেশি কিছু হলেই প্রবলেম, বুঝতেই পারছো। তো চলো পরে আবার কথা হবে, টাটা। বাটুল টাটা করে দাও তো। এখন আমার ফ্রেন্ড এখন বিজি, মোবাইলে কথা বলতে, মানে ফোনে কথা বলতেই ও এখন সময় চলে যাচ্ছে। ও আমি এসে অবধি তোমাকে দেখছি ফোনে কথা বলছো।
অনেকক্ষণ লাগে তো। সুরো ভাই, সিল্টু ভাই কাজে ব্যস্ত। এই যে এখানে ভাগ্য ভাইও কাজে ব্যস্ত এসে থেকে। এই রোহিত এখন রেস্টে আছে।
মেকআপ টেকআপ করে যেন একটু বেশি কেমন কেমন লাগছে না? সেই যে আমার ভাগ্য ভাই, ভাগ্য ভাই তুমি কেমন আছো? ভালো আছো? বিয়ে বাড়ি থেকে শুধু চলে যাচ্ছ কেন? তুমি দুবারই খাবে, আমি তোমায় দুবারই দেবো, চলো এসো। এ বাপরে, এখানটার কি অবস্থা! হুম, তোমরা খাও, আমি একটু, বাপরে পায়ে লাগলো। তোমরা খাও আর আমি একটু ভিডিও বানিয়ে নিই। হ্যাঁ, ফুচকাগুলো খাস্তা ছিল ওই জন্য ভেঙে গেছে সব। আমার আমার দুই শাশুড়ি মাকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও তো। এই যে আমার শাশুড়ি মায়ের মুখটা ঝুলে গেছে, রাগ হয়ে গেছে, বলছে আমার একটু রাগ হয়েছে। চলো।
এটা ওর বয়ফ্রেন্ডের জন্য নিয়েছে, ওর বয়ফ্রেন্ড অনেক দূর থেকে নিতে আসছে তো ওর জন্য নিয়েছে।
ও ও বাটুল, তোমার খিদে পেয়েছে?
বিয়ে বাড়িটা ভালো নয় বলো, তোমায় খেতে দিচ্ছে না তা? হ্যাঁ, তুমি বললে আমি যাবো খাবো আর কাকিমণি বাড়ি চলে আসবো। হ্যাঁ চলো দেখি কিছু খেতে দেয় কি, চলো দেখি কিছু খেতে দেয় কি।
লজ্জাটা খাই যায়, লজ্জাটা খাই যায়। যাও যাও যাও, দেখো ওখানে দেখো, চলো আমি আসি, চলো।
এসো, কি খাবে? চলো দাঁড়াও জুতোটা পরি। তোমাকে খেতে দেয়নি এখনো? হ্যাঁ তোমাকে খেতে দেয়নি? বাটুল এখানে খাবার জন্য বসে আছে। আহা গো, বাটুলকে এখনো খেতে দেয়নি। বাটুলের মুখটা দেখো ছোট্ট পাড়া হয়ে গেছে। আবার দোষ, কটা বাজে? এগারোটা আট। চলো, বাটুল বলেছে আমি দুটো আইসক্রিম নেব, একটা মার আর একটা দাদার। ও দাদা বাড়িতে আছে, দাদার জন্য একটা নিয়ে যাবে বলছে, তাই তো? তাহলে তুমি বলবে যে আমাকে দুটো আইসক্রিম দাও, বলবে? জোরে বলো। বলবে না? তার বেলায় না, আমি বলে দিতে পারবো না। দলবল নিয়ে জোর জবরদস্তি খেতে বসে পড়েছি, কেউ সাথ দিচ্ছিল না। যাই হোক, কুটুম নেমন্তন্ন করে নিয়ে এসেছি খাবার জন্য, সবাই বসে বসে সাইডে মানুষগুলো খাচ্ছে আর আমরা দেখছি। দেখো তোমার জন্য সে একবার একবার এই বাটুলকে দিয়ে দিয়েছি রে প্লেট। হেস, বাটুলের এত খিদে পেয়ে গেছে, বাটুল একাই নিজের থালা নিজেই বার করে নিয়েছে। তুমি কি খাবে বলো আগে, কি খাবে? আর কি খাবে? মাংস খাবে? হ্যাঁ, শুধু একটুখানি নিলেই হবে। আচ্ছা এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও। হুম, বাটুল সেই থেকে বলছিল আমার খিদে পেয়েছে, কখন মাংস দেবে ভাত দেবে, আর ভাত খেতে বসে আর ভাত ওর ভালো লাগছে না, বলছে নুন হয়নি লেবু হয়নি, কিনা বাহানা দিচ্ছে। আর বলে দে কেমন হয়েছে মাংসটা, বলে দে ভালো হয়েছে মাংসটা, কেমন রান্না হয়েছে আমার বন্ধুদের বলে দে, ভালো হয়েছে? কথা বল। ও বাটুলের মা, তোমাদের বাটুলের অবস্থাটা দেখো। বাটুল দুটো আইসক্রিম খাবে, এই যে আমার হাতে একটা আছে, আর বাটুলের গোপ হয়েছে বাটুল চা দেখি তাকাই দিকে। সবাই দেখো বন্ধুরা বাটুলের কি অবস্থা দেখো। বাটুল এখন আইসক্রিমটা খাবে, খেয়ে একটু dance করবে, দিয়ে বাড়ি যাবে, তাই তো? গানটা দিয়েছে, চ ঢুমকা ঢুমকা একটু দিয়ে দিবি চ। খেয়ে আমার লিপস্টিকটা উঠে গেছে, ভগবান হে প্রভু, মেরা লিপস কো ক্যা হো গয়া। হে প্রভু, বাটুল কি অবস্থা দেখো। আমরা খেয়ে
আইসক্রিম নিয়ে বসে আছে আর আমি দেখছি সামনে সেলফি ক্যামেরাতে যে আমার কি অবস্থা, এখন কি দশা। তাই জন্য আমি বলছি হে প্রভু মুঝে ক্যা হো গয়া। আর আমার ভাগ্য ভাই এদিক থেকে দেখছো, বাট খেতে বসে বাটুলকে নিয়ে খুব আনন্দ করলাম।
এই যে
দিদি এদিকে একবার ধরো, একবার ধরো, এদিকে আমার দিকে।
ঠাকুরমশাই এখন বিয়ে পড়াচ্ছে।
আর একবার চোখ বুজে গেছে। আরে একটা, আরে চোখ বুজে যাচ্ছে তোমার।
আমার আজকে মেকআপ করে ভালো লাগছে না, এটা একটু বেশি হয়ে গেছে, অন্ধকারে বুঝতে পারছি
ওইখানে ছিল তো একটা কাঠি দেশলাই।
বাকি।
কার্য কদলী ফলতাম্বুলং সৌম মোচা ফলং সহিতং উমগ্নে সাহা। আস্তে আস্তে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সব
হাতে ফেলবে না, ধরে রাখবে।
রাখবে রাখবে।
দাও। এবার ওরা যেরকম বলছে আস্তে আস্তে দাও।
আর খই আছে তো?
হ্যাঁ
হ্যাঁ দিয়ে দাও খই।
কই আছে
আমার দিকে, আমার দিকে দাদা।
এই যে এইভাবে ভিডিও হয়, একবার ফেলে একবার খই দেওয়ার পরে আবার ভিডিও করার জন্য আবার খই দিচ্ছে।
হ্যাঁ এদিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে। আচ্ছা একবার তাকাও।
কাজ করে না, ফাঁকি মারছে।
চোখ বুজে গেছে। ঠিক আছে দাঁড়াও, ফেলবে না তারপর।
ভাগ্যের খাওয়া দাওয়া হয়ে গেছে? বলিস কি সকাল সকাল? কাদের বিয়ে হবে এটা? কাদের বিয়ে হচ্ছে? কার বিয়ে হচ্ছে?
ননদের।
কার?
কার?
কার ননদ?
আমার পিসি হবে তাহলে না?
আমার ননদ।
হ্যাঁ
আমার পিসি হবে তো? আমি তো পিসি না কে হোক যে হোক একটা হবে। তাহলে আমার শাশুড়ি যদি ননদ হয়, আমার যদি কাকা হয়, তাহলে পিসি মনে হবে। কি বলছো?
স্যার কাজ কেমন হচ্ছে?
ঘুম পেয়ে গেছে, খুব চাপের কাজ হচ্ছে এখানে, যেটা বুঝতে পারছি।
ঘুম পেয়ে গেছে?
তবে কাজ করে দারুণ লাগছে, মজা ছিল।
এটা স্টিল নেই, এটা স্টিল নেই।
ক্লোজ কর।
শিবম কাজ কেমন হচ্ছে?
হ্যাঁ ভালো একদম।
কাজ কেমন হচ্ছে? এবার সিঁদুর দানের পালা। এখানে দুজন আছে, ওখান থেকে একজন করছে।
ভালোবাসারি মরশুম, ভালোবাসারি মরশুম, ডাক নামে ডেকে যাই, সেই আগে তোকে চাই, সেই যে সেই তাকালে সর্বনাশ।
সাক্ষী থাকুক শাল অসত্য বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক থাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গোরস্থান, সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি ক্ষোভ যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বাদর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার পুরুত হোমের দাবানল।
ঝড় এলে তুই সাথে থাকলে কি ভয়, তোর ঠিকানায় পাঠালাম হৃদয়। প্রেম হলে সুরে
দেখলে কেমন হলো?
আমার ক্যামেরাম্যানটাকে দেখে বেশি হাসি পাচ্ছে, লম্বা করে পা ছড়িয়ে।
আর ওই আঁচলটাকে চাপা দাও আস্তে আস্তে, যেন টোপরটা না ভেঙে যায়।
আচ্ছা কাকি, কাকি তো হ্যাঁ, ও মা যাই হোক, এটা মা কাকিমা, যাই হোক।
আমি সাজিয়ে মেকআপ
আচ্ছা এটা নিয়ম একটা কি নিয়ম, মানে বিয়ে হয়ে গেছে, বিয়ের পরে এটা কি নিয়ম আছে?
ঘর বন্ধ নিয়ম। আবার
কিরাম বলে এটা?
ওরা আসবে, এবার আমরা ঘরে বসে আছি, আমরা খিল দিয়ে দিয়েছি, ওরা এবার এসে ঘরটা খুলতে চাইবে, আমরা তখন টাকা চাইবো।
আমরা খুলবো না। আচ্ছা কত মানে বাজেট কত ধরেছো?
পাঁচ হাজার।
পাঁচ হাজার? এতগুলো শালি আছে, বৌমা আছে, শাশুড়ি আছে, দশ পাঁচ হাজারে হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ ভাগ করে নেবো।
দশ হাজার চাইতে হয়, পাঁচ হাজার যদি দেয় তো মায়া দয়া করে।
পাঁচ হাজার জুতো আছে, জুতো। হ্যাঁ আবার জুতোগুলো আছে, জুতো তখন বরের হবে না, ওর সেনা দলগুলোর হবে, যেগুলো বড় বড় ডায়লগ দিচ্ছে।
জুতো, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক এটাই ব্যাপার। এখন রুম ধরা হয়েছে, রুমের মধ্যে বর কনে আসবে, তো এরা আর কি যেটা ব্যাপার থাকে সবাই তো জানো, তো ওখান থেকে আসবে, দেখা যাক বর রাজি হয় কিনা পাঁচ হাজার টাকায়। তো মনে তো হয় না যে পাঁচ হাজার টাকা আমাদের জামাইবাবু রাজি হবে, তবু চেষ্টা শাশুড়িদের, শালিদের, বৌদিদের আবদার একটা, দেখা যাক জামাইবাবু সেই আবদার আমাদের রাখে কিনা। তো চলো দেখা যাক, ওয়েট করো তোমরাও দেখতে থাকো ভিডিওটা। চেল্লাও তুমি, চেল্লাও তুমি, জানলাতে চেল্লাও, বলো দাও দাও দাও।
না না সব গুছানো হয়ে গেছে, ঘরেই এনেছে, আমিও দেখলাম। বিয়ে না হলেই খাবো, ওরা তো আরম্ভ করে। না না এদিকে আসো গো।
ও ঘর ধরে সবাইকে ডাকছে।
ও গো, তুমি আমাদের ফটো মটো তুললে আমাকে ভালো লাগবে তো?
হ্যাঁ কেন ভালো লাগবে না? আচ্ছা আমার এই মাকে ভালো লাগছে কিনা তোমরা কমেন্ট করে বলবে তো যে ভালো লাগছে। আবার বলছে আমাকে ভালো লাগবে তো, কত সুন্দর দেখতে লাগছে। বৌমাদের থেকেও শাশুড়িগুলো আগে আছে। হুম,
নে এবার ওগুলো খোল। কেন হচ্ছে দিয়ে দাও মহিলা। হাজার টাকা দিয়েছে আমাদেরকে ওইগুলো খুলে এবার আস্তে আস্তে রাখ ওখানে।
হ্যাঁ, ওইটা করে খেয়ে আসে মনে হয়, খেয়ে এসে ছাড়বে করে।
হ্যাঁ চলো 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 চলো।
কি?
ক্যামেরাম্যানদের কাজ শেষ, এই যে সব গোছানো গাছানো চলছে, মণ্ডপ খালি হয়ে গেছে, বড় বউ ঘরে চলে গেছে, এবার খেতে গেছে, ওখানে হয়তো ভিডিও ফটো কিছু একটা করবে। যাই হোক করুক, আর আমি বসে থাকি, আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে। লাস্টে একটু dance ফান্স করবে বলছে, দেখা যাক। ওখানে যাবো একটু, আমি আর ওই ভাগ্য ভাই খেয়ে নিয়েছি, আমরা বসি, ওরা ততক্ষণে যাক। এ লাস্টে একটা দাদা ভাইয়ের সাথে একটা কাপেল ছবি তোলার ইচ্ছা আছে, যদি তোলে তো তবে। বাবা স্যার কত বিজি দেখছো, ও হ্যাঁ সারাদিন জোর কি অবস্থায় গেল আজকে তার ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ আমি ঢুকিয়েছি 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 ঢুকিয়েছি।
বাজে এখন এগারোটা, সরি বাজে এখন একটা ছেচল্লিশ। ক্যামেরাম্যানগুলো সব খুবই টায়ার্ড হয়ে গেছে, হার বলছে পারছি না, dance ফান্স কেউ করবে না। এই যে শেষ, এখন সব গোছাগাছি চলছে। ওপরে তো দাদা ভাই একা গোছাচ্ছিল, এইদিকেও সব এই যে নিয়ে সব যে যার বাড়ি যাবে এবার। সুরো ভাই কেমন চললো আজকে দিনটা? এখন ওটার জন্য মনটা ছটফট করছে না?
আজকে সকাল থেকে
সকাল থেকে যে এত কষ্ট করলে, সকাল থেকে যে এত কষ্ট করলে, এই যে গাটা দুলছে ওখানে একটু ঝেড়ে দিয়ে আসো, দেখো সব ঠিক হয়ে যাবে।
কি হয়েছে, এটার থেকেও বাড়িতে যখন গিয়ে বিছানায় বডিটা পড়বে ওটাই
এই যে এই লাইটটা, এই লাইট।
আর এই যে ভাই এসেছে আমাদের, এই এখন শিল্টু ভাইয়ের সাথে ওদের বাড়ি যাবে, কেন কালকে বিদায়ের একটু সিন নিতে হবে।
বেশি।
ঠিক আছে সবাইকে গুড নাইট। চলো ওখানটা একটু নিয়ে আসবো
তোমাকে চাবি দিল গাড়ির চাবি,
গাড়ির চাবি। ইয়েস
সিল্টুরটা।
না ওইখানেই রেখে দাও। হ্যাঁ তো চলো আমরা বাড়ি চলে যাচ্ছি এবার, গুড নাইট করে দিই।
দাঁড়াও।
আর শাশুড়ি মা আমাকে ছাড়তে যাচ্ছে। সকালবেলায় যদি হয় তো অবশ্যই আসবো, চেষ্টা করব, কিন্তু জানি না আমার স্যার যদি আমায় নিয়ে আসে তবেই আসা হবে, নাহলে হবে না। বাকি ইচ্ছা আছে বিদায়টাও দেখার, যদি হয় একটু ভিডিও শেয়ার করবো।